Hello students, welcome to Tanusree Study Room. তো সবাইকেই প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর শুরু হয়ে গেছে, তোমরা সবাই নতুন ক্লাসে উঠে গেছো, নতুন নতুন বই পেয়েছো এবং এই সমস্ত বই তোমরা পড়া শুরু করবে। তো আজকের ভিডিওটি যারা সপ্তম শ্রেণীতে পড়ো, এই বছরে ক্লাস সেভেনে উঠেছো, তাদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তোমাদের গণিত বইয়ে, ঠিক আছে, সপ্তম শ্রেণীর গণিত বইয়ে কষে দেখি একের একের যে লেখা অঙ্কগুলি আছে, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে সেই অঙ্কগুলি শেয়ার করব কিভাবে করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো অঙ্কগুলি শুরু করা যাক। প্রথম অঙ্ক দেখো দিয়েছে, আচ্ছা পেজ নাম্বারটা বলে রাখি, পেজ নাম্বার হচ্ছে চার। হ্যাঁ, চার নম্বর পেজের যে কষে দেখি একের একের লেখা অঙ্ক দিয়েছে সেগুলি আজকে সলভ করে দেখাবো। তো প্রথম অঙ্ক দিয়েছে, সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন, তার কাছে আরও কতগুলি পেয়ারা পড়ে রইল। তো অঙ্কটি আমরা করব। আমি যেহেতু এগুলো লেখা অঙ্ক, আমি কিন্তু খাতায় টুকে রাখিনি, তোমাদের বই থেকে পড়ে ডিরেক্ট করে দেখাবো। এখানে দেখো ভালো করে বলেছে যে ষাটটি পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার মানে ষাটটি পেয়ারার একের চার অংশ বিক্রি করেছে, তার কাছে কতগুলি পড়ে রয়েছে, কিভাবে করব। তো একের দাগের, ঠিক আছে, পেয়ারা ছিল কয়টি? পেয়ারা ছিল হচ্ছে ষাটটি, আর বিক্রি হয়েছে কত? বিক্রি হয়েছে মোট পেয়ারার মোট পেয়ারার ঠিক আছে একের চার অংশ। আচ্ছা, তো এই যে মোট পেয়ারার একের চার অংশ বিক্রি হয়েছে, অর্থাৎ এটা কি ষাটের, ষাটের মধ্যে চারের এক অংশ বিক্রি হয়েছে। তো সমান কত বিক্রি হয়েছে? চারের এক অংশ সমান, এই যখন অংশ বলে দেবে মোটের সাথে এটাকে কী করতে হবে, গুণ করে দিতে হবে, দিয়ে আমরা কাটাকুটি করে দেবো। চারের সাথে কি চার পনেরো ষাট সমান কি পনেরোটি। তার মানে মোট কতগুলি পেয়ারা বিক্রি হয়েছে আমরা পেয়ে গেছি, মোট পেয়ারা বিক্রি হয়েছে হচ্ছে পনেরোটি। তাহলে আমাদের উত্তর কি চেয়েছে? উত্তর চেয়েছে আর আর কতগুলি পেয়ারা পড়ে রইল। তাহলে উত্তরটা কি হবে? সুতরাং পেয়ারা পড়ে রইল, পেয়ারা পড়ে রইল কয়টি? ষাটটি পেয়ারা ছিল, তা থেকে এই যে চারের এক অংশ বিক্রি হয়ে গেছে, মানে মোট পনেরোটি বিক্রি হয়ে গেছে। তাহলে ষাটটা থেকে পনেরো বাদ দিলে যা থাকে সেই সেই কটাই পেয়ারা পড়ে রয়েছে। সিক্সটি মাইনাস ফিফটিন সমান কত?
সমান হচ্ছে তোমার পঁয়তাল্লিশ, ঠিক আছে, ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশটি পেয়ারা পড়ে রইল। বোঝা গেল? তাহলে কি যখন আমাদের টোটাল পেয়ারার সংখ্যা, মানে কোনো জিনিসের টোটাল সংখ্যা বলে দেবে, তা থেকে যখন বলবে যে এত অংশ বিক্রি হয়েছে, তখন কতগুলি বিক্রি হয়েছে সেটা জানার জন্য কি মোটের সাথে ওই অংশটাকে কি গুণ করে দিতে হবে, দিয়ে কাটাকুটি করলে যেটা বেরোবে ততগুলোই বিক্রি হয়েছে। অর্থাৎ এখানে ষাটের কি বলেছিল, একের চার অংশ বিক্রি হয়েছে, তাই এখানে এটা গুণ করে দিতে কি হয়েছে পনেরোটি বেরোলো। এবার তাহলে পেয়ারা পড়ে রইলো হচ্ছে পঁয়তাল্লিশটি। কেমন বোঝা গেল? এবার আমরা চলে যাব নেক্সট অঙ্ক, দু নম্বর। দু নম্বর অঙ্ক কি বলেছে, মা আমাকে ষাট টাকার, ঠিক আছে, ছয়ের পাঁচ অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার নয়ের সাত অংশ দিয়েছেন। মা আমাকে ষাট টাকার ছয়ের পাঁচ অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার নয়ের সাত অংশ দিয়েছেন, ঠিক আছে। বলছে মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। তাহলে মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করতে হবে, কিভাবে বার করব? তো আমরা দেখে নেব যে ষাট টাকার ছয়ের পাঁচ অংশ সমান কত টাকা আর পঁয়তাল্লিশ টাকার নয়ের সাত অংশ সমান কত টাকা, তাহলে কে কত করে টাকা পেয়েছে সেটা আমরা পেয়ে যাব। তা থেকে বুঝতে পেরে যাব যে যেটা বেশি হবে তত তাকেই বেশি টাকা দিয়েছে। তাহলে কি লিখব, মা কি বলেছে, মা আমাকে টাকা দিয়েছেন। তাহলে কি দুইয়ের অঙ্কটা হচ্ছে মা, ঠিক আছে, মা আমাকে টাকা দিয়েছেন, মা আমাকে টাকা দিয়েছেন কি ষাট টাকার ছয়ের পাঁচ অংশ, ষাট টাকার ছয়ের পাঁচ অংশ দিয়েছে, সমান কত টাকা দিয়েছে? অংশ বললে আমি কি বলেছি, টোটালটার সাথে গুণ করে দিতে হয়। ষাট গুণিতক ছয়ের পাঁচ, ছয় দিয়ে কাটাকুটি করলে ছয় দশে ষাট সমান কত বেরোলো পঞ্চাশ। তার মানে ষাট টাকার ছয়ের পাঁচ অংশ দিয়েছে মানে মোট কত কত টাকা দিয়েছে, পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে কি বলেছে, মা দাদাকে কত টাকা দিয়েছে, মা দাদাকে দিয়েছে পঁয়তাল্লিশ টাকার নয়ের সাত অংশ, তাই তো? তাহলে মা দাদাকে দিয়েছেন পঁয়তাল্লিশ টাকার নয়ের সাত অংশ, তাহলে মোট কত টাকা দিয়েছে, পঁয়তাল্লিশ টাকার নয়ের সাত মানে হচ্ছে নয় দিয়ে কাটলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা। তাহলে পঁয়তাল্লিশ টাকার নয়ের সাত অংশ সমান কি পঁয়ত্রিশ টাকা। তাহলে কাকে বেশি দিয়েছে দেখতে পাচ্ছি আমরা, পঁয়ত্রিশ টাকা বড় না পঞ্চাশ টাকা বেশি, পঞ্চাশ টাকা বেশি। তাহলে উত্তর হবে সুতরাং মা আমাকে বেশি টাকা দিয়েছেন। তো তাহলে কি মা আমাকে কত টাকা দিয়েছে সেটা বার করেছি, ষাট টাকা ছয়ের পাঁচ অংশ, মানে ষাটের সাথে এটা ছয়ের পাঁচটাকে গুণ করেছি, করে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। আর মা দাদাকে দিয়েছেন পঁয়তাল্লিশ টাকা নয়ের সাত অংশ, পঁয়তাল্লিশ গুণিতক নয়ের সাত সমান কি পঁয়ত্রিশ টাকা বেরিয়েছে। সুতরাং মা কাকে বেশি টাকা দিয়েছে? আমাকে, কারণ পঁয়ত্রিশের থেকে পঞ্চাশ টাকা বেশি। ঠিক আছে, তাহলে আমরা কি করলাম, একেরটা আর দুইয়ের অঙ্কটা করলাম। এবার আমরা করব তিনের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্কটা বলেছে, দেখো বলেছে গণেশ বাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে চোদ্দো তিন, সাতের চার ও একুশের এক অংশ শেষ করেছেন। ঠিক আছে, তাহলে গণেশবাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে চোদ্দো তিন, সাতের চার ও একুশের এক অংশ শেষ করেছেন। তিনি তিন দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন ও এখনও কত অংশ কাজ বাকি আছে হিসাব করি। এই অঙ্কটা ভালো করে দেখো কিভাবে করতে হবে। এখানে বলেছে গণেশবাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে এত অংশ এত অংশ এত অংশ শেষ করেছেন। তাহলে আমরা কিন্তু এখানে জানি না যে কাজটা কত পরিমাণের, কিছু একটা ধরে নিতে হবে আমাদের কাজ, কাজটা কত পরিমাণের আমরা জানি না। বলেছে একটি কাজের এত অংশ এত অংশ এত অংশ শেষ করেছেন, তো তিন দিনের কাজ এটা, তিন দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন, কত অংশ কাজ শেষ করেছেন, এই যে এত এত করে অংশ কাজ শেষ করেছে তিন দিনে, এটা যোগ করে দিলেই আমরা কিন্তু প্রথম উত্তরটা পেয়ে যাব যে তিনি তিন দিনে এই যে মোট কত অংশ কাজ শেষ করেছেন। এই উত্তরটা কি, যত অংশ করে কাজ করেছে সেগুলোকে যোগ করলে যেটা বেরোবে সেটাই পেয়ে যাব। বলেছে এখনও কত অংশ কাজ বাকি আছে, এটাই হচ্ছে আসল কাজ। আমরা প্রথম কাজটা মানে প্রথম উত্তরটা বার করে নিই, যেটা সহজ। তো এটা করতে গেলে অঙ্কটা কিভাবে করব দেখো তিনেরটা। প্রথমে আমরা লিখব যে ধরি মোট কাজ, ধরি মোট কাজ এক অংশ, কারণ আমরা জানি না কত অংশ কাজ। আচ্ছা, ধরি মোট কাজ এক অংশ ধরে নিয়েছি। এবার কি বলেছে, তিন দিনে সে কি তিন দিনে তিন দিনে এত অংশ এত অংশ এত অংশ, চোদ্দো তিন সাতের চার আর একুশের এক অংশ কাজ শেষ করেছে। তাহলে তিন দিনে সে মোট কত অংশ অংশ কাজ শেষ করেছে সেটা ফার্স্টে লিখে নিই, উত্তরটা আমরা বার করে নিই। তিন দিনে তিনি মোট কাজ করেন, ঠিক আছে, চোদ্দো তিন চোখ সাতের চার চোখ একুশের এক, ঠিক আছে, এত অংশ, তিন দিনে মোট কাজ করেছে। এটাকে যোগ করে দিই। এই যোগগুলো কিভাবে করতে হয় তোমরা আগেই শিখেছো, নিচের সংখ্যাগুলোকে লসাগু করতে হয়। আমি সাইডেই লসাগু যদি করি, চোদ্দো, সাত আর একুশ, এটা দেখো সাত দিয়ে যাবে, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, সাত তিন একুশ, সাত দুই এক তিন বেরিয়েছে। তাহলে এগুলোর গুণফল কী হবে? সাত দুগুণে চোদ্দো, তিন চোদ্দো কী হবে? বিয়াল্লিশ, ঠিক আছে, তিন চোদ্দো বিয়াল্লিশ, আর বিয়াল্লিশ একে বিয়াল্লিশ, এটা হচ্ছে লসাগুটা। লসাগু কত পেলাম? লসাগু পেলাম বিয়াল্লিশ। তাহলে নিচে এখানে বিয়াল্লিশ লিখে দেবো। চোদ্দো কতই বিয়াল্লিশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ, সেই তিনের সাথে ওপরে তিন গুণ করলে তিন তিরিকে নয়, যোগ সাত দিয়ে সাত ছয় বিয়াল্লিশ, চার ছয় চব্বিশ, একুশ দিয়ে কত? একুশ দুগুণে বিয়াল্লিশ, দুই একে দুই। এবার এটা কত হবে যোগ? এটা হবে হচ্ছে চব্বিশ আর নয় হচ্ছে, চব্বিশের সাথে নয় যোগ করলে হয় হচ্ছে তোমার তেত্রিশ, আর দুয়ে পঁয়ত্রিশ, দুই আর চারে ছয় আর নয় পনেরোর পাঁচ, হাতে আছে এক, সে এক দুই তিন, পঁয়ত্রিশ আর নিচে বিয়াল্লিশ। এবার দেখো এই দুটো কিন্তু কাটাকুটি যাবে, ঠিক আছে। দেখো সাতের নামটা যদি পড়ি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে এটা কত বেরোলো? ফাইভ বাই সিক্স। কাটাকুটিটা আমরা করে নিলাম, ঠিক আছে। তাহলে তিন দিনে মোট কাজ করেন কতটা না ফাইভ বাই সিক্স অংশ কাজ করেছে তিন দিনে মোট। এবার বলেছে, এটা গেল কি প্রথম প্রশ্নের উত্তর। এই যে প্রথম প্রশ্নে বলেছে তিন দিনে মোট কত কাজ শেষ করেছে, এটা three by fourteen, four by seven R one by twenty ওয়ানটাকে যোগ করে যেটা বেরিয়েছে সেটাই হচ্ছে তিন দিনের মোট কাজ। এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এখনও কত অংশ কাজ বাকি আছে। এই উত্তরটা আমরা কিভাবে বার করব? আমরা কিন্তু ফার্স্টে ধরে নিয়েছিলাম যে মোট কাজ এক অংশ, মোট কাজ যদি এক অংশ হয়, এই এক অংশ থেকে যতটা কাজ হয়েছে সেটা বিয়োগ করলে যেটা পড়ে থাকবে সেটাই তাহলে বাকি অংশ। তাহলে আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটা কি হবে, দ্বিতীয় প্রশ্নের উত্তরটাও আমরা বার করে ফেলবো যে সুতরাং এখনও কাজ বাকি আছে, এখনও কাজ বাকি আছে কি, মোট কাজ ছিল এক অংশ, কাজ হয়ে গেছে কি ফাইভ বাই সিক্স অংশ। তাহলে ওয়ান থেকে ফাইভ বাই সিক্স যদি বিয়োগ করে দিই যেটা বেরোবে সেটাই। এবার একের নিচে কিছু নেই মানে কি একটা এক আছে, এক আর ছয়ের লসাগু হচ্ছে এক, একের সাথে দেখো কত গুণ করলে সিক্স হয় সিক্স, তা সিক্স এককে ওয়ানে সিক্স, ঠিক আছে, এটা সিক্স হবে, এটা ফাইভ হবে, তাহলে কি পড়ে থাকবে এটা ওয়ান বাই সিক্স অংশ। তাহলে সুতরাং উত্তর কী হবে, তাহলে তিন দিনে মোট কাজ হয়েছে হচ্ছে সিক্স ফাইভ বাই সিক্স অংশ, আর এখনও কাজ বাকি আছে কি ওয়ান বাই সিক্স অংশ। বোঝা গেল? তো এটা হচ্ছে তোমাদের তিন নম্বর তিন নম্বর অঙ্কটা।
এরপর লাস্ট অঙ্ক যেটি আমাদের আমি তোমাদের সলভ করে দেখাবো সেটা হচ্ছে চারের দাগের অঙ্কটা। এখানে বলেছে চারের অঙ্কটা বলেছে দেখো যে একটি বাঁশের দৈর্ঘ্যের ঠিক আছে তিনের এক অংশ লাল রং, বলেছে যে পাঁচের এক অংশে সবুজ রং ও বাকি চোদ্দো মিটার হলুদ রং দিয়েছি, বাঁশটি কত মিটার লম্বা হিসাব করি। তো ফার্স্টে এটা একটু আমি তোমাদের এঁকে বুঝিয়ে দিই। দেখো বলছে যে এটা ধরো একটা বাঁশ, ঠিক আছে, এটা একটা বাঁশ, এটা ধরো একের এটা ধরো তিনের এক অংশটা ওয়ান বাই থ্রি, এই ওয়ান বাই থ্রি অংশটা বলছে যে লাল রং করেছে, আর এটা ধরো বলেছে one by five, one by five অংশতে বলছে সবুজ রং করেছে, বাকিটা বলছে যে চোদ্দো মিটার, ঠিক আছে। এবার বাঁশটা বলেছে মোট কত দৈর্ঘ্য, এটা দেখো মিটার দিয়েছে, এই দুটো কিন্তু অংশতে দিয়েছে, বাঁশটার দৈর্ঘ্য আমরা জানি না, তাহলে এইটাও যদি এই অংশটা যদি মিটারে আর এই অংশটা যদি মিটারে আমরা বার করে ফেলতে পারি তাহলে এটা চোদ্দো মিটার, তাহলে তিনটের যোগফল যেটা হবে সেটাই বাঁশটার দৈর্ঘ্য হবে। তো এটা আবার কিভাবে বার করব দেখো, আমরা লিখব যে ধরি বাঁশটির দৈর্ঘ্য এক্স মিটার, ঠিক আছে, এক্স মিটার বাঁশটির দৈর্ঘ্য ধরে নিলাম, কারণ আমরা তো জানি না যে বাঁশটির কত মিটার দৈর্ঘ্য, ধরে নিলাম এক্স মিটার। এবার বাঁশটির ওয়ান বাই থ্রি অংশ সমান তাহলে কত হবে, সুতরাং বাঁশটির বাঁশটিতে লাল রং করা ওয়ান বাই থ্রি অংশ সমান কত মিটার হবে, এক্স মিটার বাঁশটা ধরছি, এক্স মিটারের ওয়ান বাই থ্রি অংশ সমান X into one by three সমান কী হবে এক্স বাই থ্রি মিটার। তাহলে এইটা মিটারে বার করলাম কি বাঁশটির ওয়ান বাই থ্রি অংশ সমান এক্স বাই থ্রি মিটার, আর হচ্ছে বাঁশটিতে বাঁশটিতে সবুজ রং করা সবুজ রং করা ওয়ান বাই ফাইভ অংশ সমান কত, X into one by five সমান এক্স বাই ফাইভ মিটার দৈর্ঘ্য, ঠিক আছে। বাঁশটির সবুজ রং করা এত অংশ সমান কি এক্স বাই ফাইভ মিটার। তাহলে এই দুটোকে ওয়ান বাই থ্রি অংশ আর ওয়ান বাই ফাইভ অংশটাকে আমরা মিটারে বার করে নিলাম। ওয়ান বাই থ্রি অংশ সমান এক্স বাই থ্রি মিটার আর ওয়ান বাই ফাইভ অংশ সমান এক্স বাই ফাইভ মিটার। দেখো যে মিটারে বার করে নিলাম এই দুটো, তাহলে এই তিনটের যা যোগফল হবে সেটা, এই তিনটে মিটারের যা যোগফল হবে সেটাই বাঁশটির দৈর্ঘ্য। বাঁশটির দৈর্ঘ্য কী ধরেছিলাম, এক্স ধরেছিলাম। তাহলে আমরা কি লিখব, শর্তানুসারে শর্তানুসারে বাঁশটির দৈর্ঘ্য কত ধরেছি, এক্স মিটার। তো এই এক্স মিটার যা ওই তিনটের যোগফলও তাই, লাল রং করা অংশ, সবুজ রং করা অংশ, হলুদ রং করা অংশ। তো লাল রং করা অংশ হচ্ছে এক্স বাই থ্রি মিটার আর সবুজ রং করা হচ্ছে X by five metre plus হলুদ রং করা চোদ্দো মিটার। এটার যে যোগফল এক্স, এটা কারণ ধরেছি বাসটির মোট দৈর্ঘ্য এক্স। এবার আমরা কি মিডলে যেহেতু সমান আছে তাই অর দিয়ে দিয়ে করবো। এক্স ইকুয়াল টু কী হবে, এই থ্রি আর ফাইভের লসাগু হচ্ছে পনেরো, কারণ থ্রি আর ফাইভ তো লসাগু যাবে না, দুটো গুণ করে দিতে হবে। তিনের সাথে কত গুণ করলে পনেরো হয় পাঁচ, তাই পাঁচ দিয়ে এক্সকে গুণ করলে কী হয় ফাইভ এক্স প্লাস পাঁচের সাথে কত গুণ করলে পনেরো হয় থ্রি, তাই থ্রি দিয়ে এক্সকে গুণ করলে থ্রি এক্স প্লাস ফর্টিনের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তো ওয়ানের সাথে কত গুণ করলে পনেরো হয় পনেরো গুণ করলে হয়, তাহলে চোদ্দো আর পনেরোর গুণটা করে নিই, পাঁচ চারে কুড়ি শূন্য, হাতে থাকবে দুই, পাঁচ একে পাঁচ আর দুয়ে সাত, এটা চোদ্দো একে চোদ্দো বসে যাবে শূন্য, এগারোর এক হাতে দুশো দশ, ঠিক আছে। এটা কত বেরোলো গুণটা দুশো দশ, পাঁচ চারে কুড়ি শূন্য, হাতে থাকবে দুই, পাঁচ একে পাঁচ দুয়ে সাত, চার একে চার, এক একে এক, তাহলে এটা জিরো, সাত আর চার এগারোর এক, হাতে আছে এক, সে এক একে দুই, দুশো দশ বেরোলো। তাহলে পনেরো চোদ্দোই কী হবে দুশো দশ। এবার দেখো এটার নিচে পনেরো আছে মানে এটা কি পনেরোটা ভাগে আছে, এ সাইডে এলে পনেরোটা কি এক্সের সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমরা কি লিখতে পারবো or fifteen x equal to five x plus three x plus দুশো দশ, এটা যেমন আছে সেরকম লিখে দিলাম, ঠিক আছে। এবার ফাইভ আর থ্রি কী হয় এখানে fifteen x equal to five R three কী হয় তোমার যোগ করলে কি এইট এক্স হয়, আর প্লাস দুশো দশ যেমন আছে লিখলাম। এপাশে কী আছে এইট এক্সের আগে কিছু নেই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে এইট এক্সটা এপাশে এলে কী হবে বিয়োগে হয়ে যাবে, তাহলে fifteen x minus eight x equal to two hundred and ten মানে দুশো দশ, আর এই দুটো বিয়োগ করলে কী হয় পনেরো থেকে আট বাদ দিলে হয়ে যায় হচ্ছে seven, seven x equal to দুশো দশ। এবার এক্সের সাথে সেভেন গুণে আছে মানে এপাশে এলে ভাগে হবে, তাহলে অর এক্স ইকুয়াল টু দুশো দশ বাই সেভেন, সেভেন দিয়ে কাটলে দেখো সাত তিনে একুশ, এটা শূন্য জন্য শূন্য মানে সাত তিরিশে দুশো দশ, তাহলে এক্স ইকুয়াল টু থার্টি, ঠিক আছে। আর এখানে দেখো আমরা ধরেছিলাম যে বাঁশটির ও দৈর্ঘ্য এক্স মিটার আর এক্স সমান হচ্ছে তিরিশ, সুতরাং বাঁশটির দৈর্ঘ্য কী হবে তাহলে উত্তর কী হবে সুতরাং বাঁশটির দৈর্ঘ্য তিরিশ মিটার। বোঝা গেল? এটা হচ্ছে তোমাদের চারের অঙ্ক। আজকে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর কষে দেখি একের এক দুই তিন ও চারের অঙ্ক সলভ করে দেখালাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করে দিও, চ্যানেলটিকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট ভিডিওতে আমি বাকি অঙ্কগুলি সলভ করে দেখাবো। আজকের মতো এটুকুই, টাটা।